তো আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, ঈদ উপলক্ষে আমরা যে ডিসকাউন্টটা দিছি, আমরা পর্যাপ্ত পরিমাণ যতটুকু আমরা চেষ্টা করছি যে ডিসকাউন্ট দিয়ে গাড়িগুলো সেল করার জন্য। তো ভাইয়ের মুখ থেকে শুনি যে গাড়িটা কোথায় গেল বা কত টাকাতে কিনলো। আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটা তো আপনি কিনছেন তাই না?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। জি জি, 1,15,000।
কত টাকাতে কিনলেন? 1,15,000।
জি,
কোথা থেকে আসছেন আপনি?
আমি সাটুরিয়া, মানিকগঞ্জ জেলা।
সাটুরিয়া, মানিকগঞ্জ জেলা। আপনি সাটুরিয়া থানা।
জি, সাটুরিয়া থানা।
আচ্ছা, মাত্র 1,15,000 টাকায় গাড়িটা বিক্রি করছি। এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল 1,25,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে 1,15,000 টাকা সেল করছি। তো আপনি গাড়ির যা দেখলেন ভিডিওতে যা দেখছিলেন, এখানে এসে কি তাই দেখতে পারছেন এই গাড়িটার?
হ্যাঁ তাই, হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাড়ি কিনে খুশি তো? আপনাদের এলাকার থেকে যদি কোনো ভাই বেরাদার আসতে চায়, এখানে এসে গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবে।
টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না, হ্যাঁ দিচ্ছেন।
কাগজপাতি দিছি আপনাকে? শোরুম কাগজটা কোথায়?
এই যে।
এই যে গাড়ির কাগজপাতি টোটাল আমি ওনাকে বোঝাই দিছি। তো আমার আরেকটা গাড়িও ইনশাল্লাহ একটু পরে মনে হয় যাবে বেশি সম্ভব, পার্টিতে ফোন দিছে, আমি দেখি। এই যে গাড়ির কাগজপাতি, তো আমরা একটু গাড়িটা দেখাই দেবো। এটা হলো পাতা কালারের গাড়ি, আকাশি কালারের গাড়ি, পেস্ট কালার যেটা বলে। তো গাড়িটা মোটামুটি ফ্রেশ, অরিজিনাল ডোল রং কালার এখন অরিজিনালে আছে, খালি সাইডে হালকা একটু রং করছিল, এটা যার গাড়ি সে মাস্টারি করে আবার একটু করছিল, ওটা কোনো ফ্যাক্ট না। তবে ইনশাল্লাহ চার্জিং মেশিন ভালো আছে, ব্যাটারিটাও ভালো আছে, ঠিক আছে। এই গাড়ির ব্যাটারি ছিল নতুন ব্যাটারি, একটা ব্যাটারি চুরি হওয়ার কারণেও পরবর্তীতে উনি ব্যাটারি লাগাইছে। তো ইনশাল্লাহ মোটামুটি যা মাইলেজ দেবে আমি 100 কিলো গ্যারান্টি দিছি, এর সাথে বেশি যাবে। তো ওনাদের মানিকগঞ্জ একটু কম চলে। তো আমাদের এখানে আরো কিছু গাড়ি আছে। এই যে নতুন এই গাড়িটা কালকে আসছে, এটা 2024-এর মডেলের গাড়ি। তার পাশে 24-এর মডেলের আর একটা আছে গাড়ি, 24 মনে হয় 7 নাহলে 8-এর গাড়ি ওটা। তো ওনাকে এই যে দিয়ে দিলাম, গাড়ি দিয়ে দিলাম। এই যে এখান থেকে এই যে কিছু গাড়ি আছে, আরো গাড়ি আজকে ঢুকবে। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।